মনে হয় প্রাইভেট আছে 6:30।
ঝোল হয়ে গেছে, আর ওপর থেকে একটু। সবাইকে গুড মর্নিং। RS family থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালের এক ধাপ কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ছেলেকে আগে স্কুলে না দিয়ে আসা পর্যন্ত আমি কোনো কাজ করি না, এমনকি চাটাও খাই না। তো ওকে নামিয়ে দিয়ে এসে তারপরে চা করলাম, চাটাই খাওয়া হয়েছে, এখনও জলখাবার কিছুই করা হয়নি। তো ভাবলাম যে সবজিগুলো কেটে রাখি, আর কালকে সব বাজার করে রেখে দিয়েছিল, তো সেই জন্য একটু একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে একটু তাড়াতাড়ির মধ্যেই আছি, কেননা আজকে সরস্বতী মায়ের বিসর্জন হবে, মানে আমাদের বাড়ি থেকে চলে যাবে। আর জলখাবার একটু দেরি করেই করছি, তার কারণ হচ্ছে রিকের বাবা তো এখন ডায়েটের মধ্যে আছে, ও তো খাবে না এগুলো, নাহলে আমার সকাল সকালই হয়ে যায়। আর রিকের দাদু এখনও মানে ব্রাশ করবে, দোকানে যাওয়া একটু দেরি আছে, তো সেই জন্য ঠান্ডা হয়ে যাবে তো লুচি, ভাবলাম যে দেরি করেই করি। তো এদিকে শুধু আমার শাকটা আর পেঁয়াজ রসুনগুলো কাটা হয়েছে, আজকে মাংস রান্না হবে। তো এদিকে দেখো ফুলকো ফুলকো লুচি করলাম। আর কালকে রাতে করেছিলাম ছোলার ডাল, তোমার খুব সুন্দর করে নারকেল কোড়া দিয়ে ঘি দিয়ে, তো অনেকটা আছে, সেটা নষ্ট না করে তো ভাবলাম যে শুধু লুচি করি, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রিকে দাদুকে বললাম যে খেয়ে যাও, বললো যে না না দিয়ে দাও, আমি দোকানে বসে খেয়ে নেবো, নয় দেরি হয়ে যাবে। তো আবার টিফিন বক্সের মধ্যে করে এখন এই যে রেডি করে দিয়ে দিচ্ছি। একবার যদি জামা পরে নেয় তাহলে কিন্তু আর বসে খেতে যায় না আমার শ্বশুর। তো চলো দিয়ে দিই। আর পাশেই হচ্ছে গান বাজছে, যার জন্য আমার পুরোটাই মনে হয় মানে ভয়েসের মধ্যে চালাতে হবে। জলখাবার আমি খাই না, আমি তো বারবার চা খেয়ে নিই, তো সেই জন্য আমার পেটটা ভরাই থাকে। আর ছোলার ডালটা দেখলাম খুব সুন্দর হয়েছে, তো সেই জন্য ভাবলাম আমিও একটু খেয়ে নিই। তো খেয়ে দিয়ে এখন আবার ঢুকবো রান্নাঘরে। তো আজকে রান্না হবে দেশি মুরগির পাতলা করে ঝোল। তো এখন আমি রান্নাবান্নাগুলো খুব মানে কম মশলা দিয়ে করছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, নইলে রিকের বাবার এমনিতে পেটের প্রবলেম, জিমে যাচ্ছে, ডায়েট করছে, তো যতটা পারি হালকা তেল হালকা মশলা দিয়ে করে দেওয়ার চেষ্টাটাই করি। তো এইদিকে দেখো কাঁচা লঙ্কা, রসুন আর আদা বেটে নিয়ে তারপরে দিয়ে দিলাম। আর একবারে মাখিয়ে রান্নাটা করব, মাখিয়ে একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখবে মাখিয়ে যদি ফ্রিজের মধ্যে বা এমনি মাখিয়ে রেখে দেওয়া যায় না 2 ঘন্টা কি 1.5 ঘন্টা মতো, তাহলে কিন্তু সেই রান্নাটা বা মাংসটা বেশি মানে টেস্ট হয় আর কি। তো এদিকে আমি সব গুঁড়ো মশলা টশলা দিয়ে একবারে মাখিয়ে নিয়েছি, শুধু পেঁয়াজটা দিইনি। পেঁয়াজটা আমি মানে গরম করে দেবো, তেলে ভেজে তারপরে মাংসটা দিব। অনেকে কিন্তু আমার মাকে দেখতাম, অনেকে কি অনেক আমার মাকে দেখতাম কাঁচা পেঁয়াজ কাঁচা তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিত, ওটাও কিন্তু দারুণ হয়। তারপর কাঠের জালে রান্না করতো। তো রান্না সব রেডি করা থাকলো। আর এখন আমি স্নান করে পুজোটা দিয়ে তারপরে রান্নাবান্নাগুলো করব।
আর উঠোনে কি বলতো সব সময় জল পড়ে থাকে, যার জন্য একদম পুরো শ্যাওলা পড়ে গেছে, সেই জন্য আমি একদম পুরো ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিলাম। তাহলে রোদ এখন আজকে বেশ ভালোই রোদ উঠেছে, তাহলে উঠোনটা পুরো শুকনো হয়ে যায় আর হাঁটা যায়, নইলে অল টাইম জল আর জলের মধ্যে বারবার পা দিতে ইচ্ছেও করে না। তো এদিকে শাকটাকগুলো আমি সব ধুয়ে নিচ্ছি। আর এই দেখো এখন আর মায়ের এখন বরণটা করে নেব, আজকে তো চলে যাবে। তো এখন ভেবেছি, মানে একজন বলে গেছিলো যে 11টার সময় নিয়ে যাব তোমাদের বৌদি তোমাদের ঠাকুরটা। তা আমি আবার কাকে বলবো, আমাদের পাড়াতে পুজো হচ্ছে, তো ওদেরকে বলেছিলাম যে যখন তোদের ঠাকুরটা নিয়ে যাবে তাহলে আমাদের ঠাকুরটাও নিয়ে যাস। বললো 11টার সময়। আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে মায়ের বরণ টরণ মিষ্টি মুখ করিয়ে রাখলাম। তারপরে এসে বললো যে না বৌদি এখন যাবে না, সন্ধ্যার সময় যাব। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আরেকটু মাকে পাবো, আমাদের ঘরে থাকবে। তো সিঁদুর পরিয়ে, সিঁদুর ওটা কি বলে, সিঁদুর পরিয়ে নিলাম। আর পায়ে সিঁদুর দিয়ে সেই সিঁদুর একটু তুলে আমি রেখে দিলাম নিজের পরার জন্য। তো আমি না কোথাও পুজো দিতে গেলে তারাপীঠ বা যেখানে পুজো দিতে যাই না কেন, ওই সিঁদুরটা আমি খুব মানে যত্ন করে রেখে দিই। যেগুলো আমি পারি আর কি, যে পায়ের থেকে নিয়ে নিজের কোটোর মধ্যে রাখা, সেগুলো হয়। আর যেই সব মানে তারাপীঠে গিয়ে তো মায়ের পায়ের থেকে আবার নেওয়া হয় না, আমি ছুঁয়ে দেয়, তো সেই সিঁদুরগুলো আমি একদম পুরো যত্ন করে রাখি, প্রতিটা দিন পরি। তো এদিকে রান্না করছি, আর দেখো জয় বজরংবলী চলে এসছে। তো এদিকে চারিদিকে লক করে দিয়েছি, নাহলে ওরা না ঢুকে পড়ে। আর আমি রান্না করছি, একটা আলু কিন্তু দেওয়া হয়েছে, তাও ওই যে বসে বসে আমার রান্না দেখছে, একবার এইদিকে মুখ দিচ্ছে, একবার ওইদিকে মুখ দিচ্ছে। তো আমি বললাম যে নে একটা বেগুন নে, এই দেখো বেগুনটা নিয়ে এখন ওপরে যাচ্ছে ছাদে। তো একটু বাইরে ছিলাম, মানে বারান্দায় যাই হোক কোনো কাজ করছিলাম, করতে করতে দেখি যে মাংসটা একটু লেগে গেছে, মানে লাগেনি, ভালো করে কষানো হয়েছে, একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে তো কষানোটা। এবার জল দিলে তেলগুলো পুরো ভেসে ওঠে। আর আমার বর বললো কত তেল দিয়েছে, আমি বলছি না না একদমই খুবই সামান্য অল্প তেল দিয়ে আমি রান্নাটা করেছি, যেহেতু কষানোটা খুব ভালো করে হয়েছে তো সেই জন্য তেলগুলো একদম উপরে উঠে যায়। তো দেখো আমার ঝোলটা হয়ে গেছে, আর ঝোলটা একদম পুরো পাতলা করেছি।
একটাতে মাংস আর একটাতে শাক বসিয়েছি। তো ছাদে গিয়েছিলাম অনেকক্ষণ আগেই জামা কাপড় মেলতে, 5 থেকে 6টা হনুমান বসে আছে। তো একটা মা হনুমান ছিল, ওর বসে বসে আরাম করে বসে ওর বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল। তো আর যাইনি, সেই জন্য জামা কাপড়গুলো সব ছাদে রেখে চলে এসেছি। তো ওইগুলো আস্তে আস্তে হোক, আর আমি এদিকে ছাদে মেলে দিই। চলো সর্ষে আনতে হবে, সিম দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা করবো। তো সর্ষেটা শেষ হয়ে গেছে, কিন্তু কে এনে দিবে তাই ভাবছি। আমার ছেলে থাকলে না ওই এনে দেয়। ওই সাইডের রোদ, চলো ওইদিকে মেলে দিই।
তো আমার দেশি মুরগির পাতলা করে ঝোল হয়ে গেছে, আর ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি, গরম মশলা দেওয়া হয়ে গেছে। তো ব্যাস, আমার পাতলা ঝোলটা বেশি ভালো লাগে। ভালো করে কষিয়ে না তারপরে আমি জলটা দিয়েছি, তো সেই জন্য একদম পুরো তেলগুলো ওপরে ভেসে উঠেছে।
তো সব রান্না হয়ে গেছে। তো এখানে হচ্ছে পাতলা করে দেশি মুরগির ঝোল আলু দিয়ে, আর সাদা শাক যেটা আমার ছেলে খুব পছন্দ করে, আর এখানে হচ্ছে ভাত। আজকে বাবার জন্য শসা কেটে রেখে দিয়েছি।
2:45 বাজে, তো 3টের সময় ছুটি। এখন যাব ছেলেকে আনতে, আর এসে তারপরে ভাত খাবো। ওই খেতে খেতে তিনটে কেন বলছি, 3:30 3:45 বেজেই যায়। তো রিকে দাদু এখন আসেনি, রিকে দাদু দোকানে, আর রিকের বাবা খেয়ে দিয়ে বসলো ওই ঘরে। তো চলো নিয়ে আসি, এসে তারপরে খাওয়া দাওয়া হবে।
তো আমার ছেলেকে যে স্কুল থেকে নিয়ে আসলাম, আর এখন এই যে খেতে দিব, বললাম না সাদা শাকটাও পছন্দ করে ও, কিন্তু সাদা শাক দিয়ে খাবে, মাংস একটুও নেয়নি। আর আগের থেকে জানলে একটু বেশি করে আনা হতো। এর মধ্যে রসুন দিই, কালো জিরে, কাঁচা লঙ্কা দিই, তো সেই জন্য আরও বেশি টেস্ট হয়। তো ও শুধু শাকটুকু দিয়েই খেয়েছিল। তো চলো মায়ের এখন যাবার পালা, আসছে বছর আবার হবে। আর প্রতিটা বছর কিন্তু আমাদের বাড়িতে জানো তো অনেক বড় বড় ঠাকুর হয়, কিন্তু কেউ দেখতে পারে না, ভেতরে হয় তো। সেই জন্য আমার বরকে বললাম যে এত সুন্দর সুন্দর ঠাকুর করো, কেউ দেখতেই তো পারে না পাড়ার লোকজন ছাড়া, এবার একটু ছোটো করেই করো, তো ছোটো করেই করেছি। তো ঠাকুর বিসর্জন করে আমার ছেলে এখন যাবে জিমে, আর আমি এখন নেব রেস্ট। তো কেমন লাগলো জানিও। তো চলো।